সুপ্রভাত সকলকে আমাদের পরিবারের তরফ থেকে আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে আজকের দিনটা শুরু করছি। আজকে ওয়েদারটা একটু ভালো আছে, ভালো মানে গরমটা একটু কম আছে, কিন্তু এবারে ফিরে যাচ্ছি। আজকে একটু এই ফুটে চলে এসেছি, রোজই ওইটা দিয়ে আসি, ওটা দিয়ে যায়, এদিকটায় চলে এলাম। রোদের তেজটা এদিকটা বিল্ডিংগুলো আছে তো একটু আড়ালে আড়ালে আসা হবে বলে এদিক। বেশ ইয়ে ওই সাড়ে সাতশোর মতন একটু মটন এনে দিস তো।
সাড়ে চারশো, সাড়ে সাতশো।
সাড়ে সাতশো। হুম হ্যাঁ।
বেশ, আজকে তো ঠিক আছে, বেশ
আর গিয়ে দেখবি মাছ কি আছে, মাছ মনে হয় লাগবে। দেখছি একবার দেখে যা মাছ আছে কিনা, দুটো মাছ নিয়ে
বেশ ঠিক আছে।
স্নান টান করে রেডি হয়ে গেলাম, পুজো দেওয়া হয়ে গেছে, আমাদের ডিউটিগুলো আমরা পালন করেছি। পূর্ণিমা সকালবেলা আসার কথা, আমি সকালেই ফোন করলাম পূর্ণিমাকে, ফোন ধরেনি, দিয়ে এতক্ষণে ফোন করে বলছে আমি খাওয়া দাওয়া করে বেরোবো। তো এটা কালকে করে দিলেই হতো, বলে দিলেই হতো। আমি লক্ষ্মীকে আজকে জবাব দিয়ে দিচ্ছি, লক্ষ্মী আসেনি। এবারে এইসব ঘর দুয়ার খাওয়াটা বড় কথা নয়, ঘর দুয়ারগুলোর কী অবস্থা হয়েছে, এই বাসন কোসন। রাহুল ঘরটা একটু ঝাঁট দিয়ে দে, আর দেখি লক্ষ্মীকে যদি ধরতে পারি ভালো, আর নাহলে যেটুকু বাসন দরকার পড়বে রান্নার জন্য সেটুকু নিয়ে ধুয়ে নিয়ে একটু সিদ্ধ ভাত করে নে, বা মাছের ঝোল ভাত করে দে, সহজ হবে। তিন তিনটে লোক রয়েছি, এটা দায়িত্ববোধ নেই। গেলি ঠিক আছে, বারণ করি নেই, সাদরে পাঠালাম। আর কালকে ফোন করে বলে দে, তাহলেই তো হয়।
হ্যাঁ, তাহলে তো
হ্যাঁ, কালকে যদি ফোন করে বলে দেয় তাহলে আমি লক্ষ্মীকে কালকে জবাবটা দিই না।
আগে বলে দিলে তো অসুবিধা নাই।
হ্যাঁ, এই ব্রেকফাস্ট হয়ে গেল। পূর্ণিমা আসবে না শুনি মেজাজটা খারাপ হয়ে গেল। রাগে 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 রুটি খেলাম না কি খেলাম, ঘুগনি ছিল, দুটো রুটি রুটি ছিল, শশা ছিল, রাগে রাগেই খেয়ে নিলাম। আসুক তারপর দেখছি। ও আরে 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 আরে
কি কালকে বেরোবেন বলে একবারে রেস্ট নিচ্ছি নাকি?
না না, কালকে বেরোচ্ছি না, এখনো ইয়ে প্রোগ্রাম সেটেল হয়নি, মনে হচ্ছে বুধবার করে হবে বলছে।
কবে আছে? এই বুধবার?
হ্যাঁ হ্যাঁ, কারণ যে যে জায়গাগুলো যাওয়ার কথা ছিল সেগুলো এখনো ফাইনালাইজ হয় না, কোনো প্রবলেম আছে, এই জায়গা চেঞ্জ হচ্ছে, বুধবার হয়তো সম্ভাবনা বেশি।
হ্যাঁ হ্যাঁ
আজকে জানতে পারবো যে কালকে ফোরকাস্ট করবো।
হ্যাঁ, আমি তো ভাবলাম যে গিয়ে দেখবো যে কলকাতা যাওয়ার জন্য রেডি হয়েছে।
রেডি, হয়তো চলেও যেতে পারতাম, হয়তো চলেও গেছি।
হ্যাঁ হ্যাঁ, হয়তো চলেও গেছে।
না, যাওয়ার আগে একবার আপনাকে তো বলে যাব। বলেন, আমি আজকে সকালবেলায় ভাবলাম যে যাব, তারপরে দেখলাম পূর্ণিমা আসে নাই। পূর্ণিমা বললো খাওয়া দাওয়া করে বেরোবো, আর দিলাম বকা রাগ।
আমাদের বলে দিলি পারতে আমাদের ওখানে কি।
হ্যাঁ, কালকে বলে দিলেই হতো। না, বলে দিলে আমার জন্য তো নয় না, ভাইটা আছে, বানি নাই, বানি নাই, টুকি নাই, খাওয়া দাওয়ায় টাকুল আছে, সিদ্ধ ভাত করবে। এবার তিনজন আছি, টাকুল আছে, আমি আছি, ভাই আছে, তাই সমস্যা আছে।
ও
আমি যে কোথাও গিয়ে খেয়ে নেবো তা হবে না।
হুম,
সাড়ে নটার সময় বলছে খাওয়া দাওয়া করে বেরোবো। আমি তাহলে তুই খাওয়া দাওয়া করবি, আমরা কি খাবো?
তাহলে
তাহলে আমরা না খেয়ে থাকি, দেখ কেমন লাগে। নিয়ে ফোন কেটে দিয়েছি, মেজাজ খারাপ।
তাহলে এইসব তুমি বলতে আছি।
তারপর ও এ খাওয়া দাওয়া কন্ট্রোল করেছো ডাক্তার অনুযায়ী?
হ্যাঁ, অনেক অনেক। হ্যাঁ
এখন থেকেই সাবধান হও, না রে খুব মুশকিল, কোনো ওষুধই কাজ করবে না, তাই তো?
হ্যাঁ, না, হ্যাঁ,
দেখুন দেখি, দেখো ইয়াং ছেলেটা কিরকম আছে, তাই বসার স্টাইল দেখেছ, বিনা ওষুধে কিরকম আছে।
বিনা বিনা ওষুধে একটাই ট্যাবলেট আছে যে প্রেশারের হালকা,
নিয়ে পাশের বাড়ির ভদ্রলোক, আমি বললাম যে এখানে কোন দিক দিয়ে যাওয়া হবে, নিয়ে বলছি যে এইখান দিয়ে যান, প্রাচীরের পাশে। ওরা তো ঘুম থেকে ওঠে না।
সে তুমি দেখলে না?
আড্ডাটা সকালবেলায় আমাদের আড্ডাটা ভালোই হলো।
হ্যাঁ
এই যে নতুন পার্টনার জগদীশ, জগদীশ সোনার না গড়ার কি?
হ্যাঁ হ্যাঁ, না সোনার সোনার বাবা, এইসব গড়াই ফড়াই নয়, আমি গড়ি না, আমি সোনার।
সোনার, হ্যাঁ গড়াই ফড়াই না, সোনার, রূপো না চাঁদি মানে সোনা, একদম সোনা।
হ্যাঁ না, একদম গোল্ড, পিওর গোল্ড। হ্যাঁ, আর ওই সুনীল মন্দা আমার
আর এই যে এই যে তাহলে
জগদীশ আমার দেখা হচ্ছিল।
আমার খুব প্রিয় দাদা।
তাহলে কি হবে এরপরে?
এবার ইয়ে যাবে বলছে, অযোধ্যা যাবে বলছে, গেলি?
অযোধ্যা যাবে বলে
এখন দেখি ঠিক নাই এখনো কোনো।
চলো।
দাদা এখন
এগারোটায় ঢুকেছে, পৌনে একটা,
হুম,
হ্যাঁ, পৌনে একটা হয়ে গেল,
আট, হ্যাঁ
আজ
এগারোটা পঁয়ত্রিশ, বারোটা পঁয়ত্রিশ।
বারোটা বারোটা পঁয়ত্রিশ, আমার ঘড়ি পৌনে একটা।
হ্যাঁ,
আজকে পুরোনো বহুদিনকার সহকর্মীকে পেলাম,
হ্যাঁ, তাহলে নেক্সট
হুম,
আড্ডাটা।
বার নেক্সট ইয়েতে প্রোগ্রামে, হ্যাঁ
চলুন অযোধ্যায় নিন।
আমি
হ্যাঁ, তাদিকে
দেখি ও রেডি হোক। অজয় অজয়
আরে গিয়ে দেখবে, এনজয় দেখবে।
টু গো।
হুম বেশ,
আমার সব ভাগ্যের ব্যাপার থাকে তো।
এইসব এইসব ইয়াং।
না না এটা তো হলো। আর এবার হঠাৎ করে কোনো সময় ফোন গেলে একদিনের জন্য, দুদিনে, একদিন ওয়ান নাইট, এই ঝাড়খণ্ড ফারখান্ড।
হ্যাঁ হ্যাঁ সেই সেই
ও ও আবার কি, ওর নিজের গাড়ি আছে, ড্রাইভ করতে পারে, তা ওর নিজের গাড়ি নেওয়ার দরকার নেই। আমার গাড়িটাতে তাহলে আমার ড্রাইভারটাও দরকার পড়বে না।
তুমি নিজে ড্রাইভ করো,
হ্যাঁ
হ্যাঁ
তাহলে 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 আমাদের আটটা সিট বেড়ে যাবে।
পারবি তো ঝাড়খণ্ড ফারখান্ড ঘুরিয়ে নিয়ে আসতে? হ্যাঁ, তাহলে একটা সিট বেড়ে যাবে, ঝামেলা নাই।
হ্যাঁ,
ব্যাস, আমার ক্লাসমেট ছিল ইয়েতে, মাধ্যমিক যখন পরীক্ষা দিই সেই সময়। রিটায়ার করে তিন বছর হয়ে গেল নাকি, তিন বছর রিটায়ার করে গেছে, দেখে মনে হচ্ছে এখনও বাছুর করা হয়ে আছে।
তিন বছর মতো হলো।
বেশ, ঠিক আছে, আয়, ভালো লাগলো, অনেকদিন পরে গল্প করলাম।
হ্যাঁ
গেল পনে পৌনে একটা বাজছে, চলো এগিয়ে দিই।
হুম হুম
ভালো লাগলো, মাঝে মাঝে চলে আসিস।
আসছি রে,
হুম হুম, আয়, আমি আর নামছি না।
তুই আসিস আমার বাড়ি।
ও গেটটা তো বন্ধ হয়ে গেছে, চল গেট বন্ধ হয়ে গেছে।
ও তালা করে দিয়েছে নাকি?
না, ওই ইয়ে ম্যানেজার চলে গেল বন্ধ করে। আয় তাহলে বন্ধু। হুম, হ্যাঁ যা।
আসছি রে।
রাস্তাঘাটে চিনতে পারতাম না,
হ্যাঁ, কার আমার?
হ্যাঁ, তারপর দাড়ি গোঁফ সব দেখে আরো।
হুম, না দাড়ি গোঁফ তো রয়েছে, রাখিও, ঠিক রাখি। হ্যাঁ, কি ব্যাপার, হাত ধরে ধরে হাঁটতে হচ্ছে নাকি?
না না, হ্যাঁ, ও আমার ও আমার এটা এটা আমার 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 নাতির স্বভাব, আমরা দুজন থাকলে ও হাত ধরে, আমি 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 হাত।
তাহলে আচ্ছা আচ্ছা আচ্ছা, ও বেশ, আসুন।
আচ্ছা।
হুম, আরে ভিতরে আসুন। একটা পঁয়ত্রিশ, এই খেতে বসবো। ঠাকুর বাবা যেমন রান্না করেছে, কোনোরকম আজকেও সামলানো হলো। এই ঠাকুর জেঠুর খাবার, ও বাক্স, বেশ। এই যে এটা কি লাউ? লাউ ডাল, খেরো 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 ডাল, আর এই যে মাছের বাটা মাছের ঝোল। যাক, ঠাকুরটা ছিল বলে সামাল দিল। আর অবশ্য না থাকলে আমাকে বাইরে খেতে হতো, আর ভাইয়ের জন্য কিছু একটা ব্যবস্থা করতে হতো। আমি একা থাকলে তো কোনো সমস্যা হয় না, এর ওর বাড়ি খেয়ে নিতে পারি, বা কাউকে বলে দিলে চলে দিয়ে যাবে, কিন্তু ভাইটার জন্য এই সমস্যা। ঠাকুর কি ব্যাপার, এই মায়ের রেসিপি নাকি মাছের ঝোল?
কোনটা? না, নিজেই করেছি।
নিজে করেছে, মানে বাড়ির মতন, মানে মায়ের রান্নার স্বাদ পাচ্ছে আর কি।
ও আচ্ছা,
ওই জন্যই বলছি, মানে মানে যে রান্নাগুলো করে এরকম টাইপেরই টেস্টটা হয়, ভালো হয়েছে। তবে তোমারটা বেশি ভালো হয়েছে, কারণ তুমি এই যে ধীরে ধীরে এই যে মাছটা বেশি ভাজো নাই, অথচ কি সুন্দর সিদ্ধ হয়েছে, কি সুন্দর টেস্ট হয়েছে। দুটো দিন কিন্তু খুব মন দিয়ে খেলাম, এই দুটো দিন কিন্তু খুব ভালো খেলাম। রান্নাগুলো সত্যিই খুব ভালো হয়েছে, বাড়িয়ে বলছি না, দারুণ হয়েছে, খুব সুন্দর হয়েছে। আর নুন ঝাল একদম অ্যাকুরেট। আজকে সকালবেলা মটন নিয়ে আসা করালাম, পূর্ণিমা আসবে মটন রান্না করবে। ঠাকুরটা কালকে কলকাতা যাওয়ার কথা ছিল, যদিও কালকে যাচ্ছে না, হ্যাঁ ওই জন্য ভাবলাম যে আজকে একটু মটন নিয়ে এসে ওদের ভাই আছে, ও আছে, ম্যানেজারবাবু আছে, ওদের জন্য একটু মটন আনলাম। এবারে মটন তো ভালো, মটন তো ঠাকুর রান্না করতে পারে না। রাত্রে ভেবেছিলাম যে ঠাকুর বললো কালকে যাচ্ছি না, ও আমি যদি মঙ্গল বুধবার করে যাই, ওর অ্যাকচুয়ালি ইন্টারভিউটা বৃহস্পতিবার পর্যন্ত নাকি শুক্রবার পর্যন্ত, মানে সোম থেকে শুক্রবার যে কোনো দিন গেলেই ওর ইন্টারভিউ হবে, এরকমই কথা হয়ে আছে। যার জন্য বললো আমার সঙ্গে যাবে, আমার সঙ্গে গাড়িতে চলে যাবে, সেই প্রোগ্রাম আছে। তাহলে কালকে দুপুরেই মটনটা হবে। দুপুরবেলায় হলে কি, দুপুরবেলায় ভাইটা দুপুরে ভাত খায়, মটনের ঝোল দিয়ে ভাতটা খেতে পারবে, ওই জন্যই দুপুরে। ছটা পঞ্চাশ বাজছে, স্নান টান করে একদম সন্ধ্যে দেওয়া কমপ্লিট হয়ে গেল। এই যে শ্যামা মা আজকে বকা খেয়েছে, বকা খেয়ে চুপ করে বসে আছে। এবার মুখ ভার কেন?
না না, মাথায় যন্ত্রণা করছে।
মাথায় যন্ত্রণা করছে? খুব ফুর্তি করেছো নাকি তিন দিন ধরে?
না না, এমনি গরম, ওই জন্য লাইন থাকছে না, কিছু না।
হ্যাঁ, দরকার কি তো আনন্দ করে শরীর কষ্ট করে, আর আমাদের এখানে দম বেরিয়ে যাচ্ছে।
বাবার বাড়িতে
শত হলে বাবার বাড়ি ঠিক আছে, তুমি ওই সকালবেলায় আসবো বলেছ, কালকে রাত্রে একটা ফোন করে দিলি না কেন?
বাবা। আসলে আমার বাড়ি রিচার্জ নাই, কাউকে ফোন করতে পারছি না, আর মেয়ে তো ব্যস্ত সব,
হ্যাঁ, মেয়ের একটা ফোন করতে পারি না, মেয়ের ফোনটা থেকে নিয়ে মাথায় আসে নাই, তাহলে বোকা খাও।
ওইটাই তো মাথায় আসে না। ওইটাই
হ্যাঁ, একই অবস্থা দেখতো দেখি। আমি কালকে সন্ধ্যার সময় লক্ষ্মীকে বলে দিলাম, এমনিতেই তো আমাদের জীবন যাচ্ছে, তিনটে লোক আছি আমরা, রাত্রে চারজন, এখন একা কত পারবে? বেশ, ঘর দোরগুলো ঝরঝরে করে দাও আগে। ঘরটা খায় আর না খায়, ঘর অপরিষ্কার থাকলে মাত্র সিদ্ধ ভাত যা হোক এটা হলেই হলো। মেয়ে এ নাও, ঘরগুলো আগে বিছানাটা ছেড়ে দাও, তো আমার একটু চা করো। দেখো চাটা কি করে এসছে,
হ্যাঁ,
এনার্জি গো এনার্জি। হ্যাঁ, খুব মাথা মানে ওখানে গিয়ে খুব খাওয়া দাওয়া খুব হয়েছে, হুড়ুহুড়ি।
আবার দেখছি না। হ্যাঁ, খাওয়া দাওয়া হয়েছে, তারপরে চান করেছি পুকুরে।
কোথায় চান করেছিস?
পুকুরে
পুকুরে। হ্যাঁ, তা পুকুরে চান করা তো ভালো।
একটু ঠান্ডা লেগে গিয়েছে, যন্ত্রণা করছে।
বেশ, ঠিক আছে।
তারপর রোদ গরম, বাবারে, লাইন চলে গেছে, লাইন পাচ্ছে না গোটা গোটা রাত।
তাই
কি রান্না করে সবজি রয়েছে তো,
সবজি আছে, মাছ আছে, দেখো।
মাছ আর সবজি করে দিই,
হুম, টাকুল কি খাবে? টাকুলের তো বাটা মাছ। দেখ জিজ্ঞেস করে।
জিজ্ঞাসা করি ডাক্তার।
টাকুল হলো তোর? কোথায় খাবার দিয়ে চলে এলি? ও খাবি এখনই? পরে খাবি? কি করছে জেঠু? ও দুপুরে খেয়েছে তো? এই টেবিলে চলে এলাম, ভাত, সবজি, মাছ, দুপুরের মাছ, এটা ডাল আর এই যে আলু ভাজা। ডাল আর আলু ভাজা ঠাকুরবাবু খাবে, হয়তো এটা ডিম ভেজে নেবে ও, মাছ ও খায় না, বাটা মাছ খাবে না। আমরা মাছ আর আমাদের এই সবজি দুজনে, ঠিক আছে হয়ে যাবো, হয়ে যাবে না? আর এরই সঙ্গে সঙ্গে আজকে সারাদিনের কর্মকাণ্ড আমরা শেষ করছি। শুভরাত্রি, সকলেই ভালো থাকবেন।
Good night.